পুলিশের দায়িত্ব না, আমাকে বলতে দেন প্লিজ, don't interfere, আমাকে বলতে দেন।
পুলিশের কি সেই এখতিয়ার আছে?
চরম ধৈর্যের সঙ্গে বিচারপতির উত্তেজনাকর পরিস্থিতি সামাল দিয়ে এখন আলোচনার তুঙ্গে এই উপস্থাপিকা। চ্যানেল আই টেলিভিশনের নিয়মিত টকশো ভিত্তিক প্রোগ্রাম টু the পয়েন্টের সর্বশেষ দুটি অনুষ্ঠান সঞ্চালনা করেছেন দীপ্তি চৌধুরী। পুরো টকশোতে সঞ্চালনায় তার বাচনভঙ্গি, অঙ্গভঙ্গি, এমনকি অতিথিদের ক্রিয়েটিভ প্রশ্ন সবকিছু চমৎকার। নিরপেক্ষতা বজায় রেখে জনগণের হয়ে অতিথিদের প্রশ্ন করার অ্যাপ্রোচ এবং রাজনীতিবিদদের জবাবদিহিদের মুখোমুখি করার ব্যাপারগুলো তার ভেতর দেখা গেছে বলে মনে করেন অনেকেই। তারা বলছেন, আগে সোমা ইসলাম সঞ্চালন করছেন এই টকশোটি। তার প্রশ্নের ধরন দেখে মনে হতো অতিথিদের সাথে তিনি নিজে আওয়ামী লীগ হয়ে বসেছেন। অথচ গত দু পর্বে এই নতুন হোস্ট প্রফেশনালিজমের পাশাপাশি চরম ধৈর্যশীলের পরিচয় দিয়েছেন। শেষ পর্বে বিচারপতি শাহাবুদ্দিন মানিক তাকে চরম অপদস্থ করতে চেয়েছেন। তিনি পুরো 3 মিনিট তর্কাতর্কিতে উত্তেজিত না হয়ে ঠান্ডা মাথায় ডিল করেছেন। মানিকের কথাবার্তা দেখে মনে হয় সে আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগার। একে তো ভুলভাল তথ্য দিচ্ছিল, তার মধ্যে আবার দীপ্তি চৌধুরীকে সে বলেই ফেলল, আপনিও কি রাজাকারের লোক, তাদের হয়ে কথা বলছেন? দীপ্তি নিজেকে কন্ট্রোল করেছেন দারুণভাবে। তিনি প্রফেশনালিজমের পরিচয় দিয়েছেন। ঠান্ডা মাথায় বারবার বলছেন, আমি কারো পক্ষে না, আমি নিরপেক্ষ হয়ে এখানে বসেছি সঞ্চালনা করতে, আপনার সাথে যুদ্ধ করা আমার কাজ না। কিন্তু পাগলা মানিককে কে থামায়? প্রোগ্রামের সহ আলোচক ছিলেন গুলাম মাওলা রনি। তিনি বৃদ্ধ বয়সে মানিক সাহেবের নির্বুদ্ধিতা দেখে মুখ চেপে রেখে মুচকি হাসছিলেন। নেটিজেনদের ধারণা, দীপ্তির ভেতর অ্যাপ্রোচ, অনেস্টলি প্রশ্ন করার সাহসিকতা এবং তার ধৈর্যশীলতার লক্ষণগুলি বলে দিচ্ছে সে এই প্রচেষ্টা অব্যাহত রাখতে পারলে আগামীতে একজন টকশো ভালো সঞ্চালক হয়ে উঠবেন। তার জন্য মন থেকে শ্রদ্ধা এবং শুভকামনা জানান তারা।